যে শুরু করছে ওই শুরুতে মনে করে 20 টাকাতে 10 টাকা এলাম, 10 টাকাতে 5 টাকা এলাম, 5 টাকাতে না করে দিলাম।
ভাই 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 না, আমি ওই চুলকিনা হাতের আনারস খাবো না ভাই, আমি চুলকিনা আনারস খাবো না। 20 টাকা।
আনারস নেন 20 টাকার, আম নেন 10 টাকার, আর 5 টাকার যে
আনারস। ছি, এটা কোন ধরনের অভ্যাস?
হাতে লাগে ব্যথা রে, হাত ছাইরা দাও সোনার ভাবি রে। ভাবি আমার পরি আছে লাল রঙের শাড়ি, ওরে দুই কানে লাগাইছে ভাবি, আবার দুই হাতে লাগাইছে ভাবি রেশমি কাছের চুরি রে।
এই আমি কাঁচা চুরি পড়ছি, এটা কাঁচা চুরি।
হাত ছাইরা দাও সোনার ভাবি রে।
হ্যাঁ,
ভাবি কি আছেন?
গায়ে হাত দে কথা কস কে? গায়ে হাত দে কোন কারণে কথা কস? ওমরে যা।
ভাবি আসলে জাননি তো আমি আপনার হাতের আমরা পেয়ারা এই আনারস এনে খাবার নিয়ে আহি।
আজকে তোরে ভালো মতো কয়ে দিলাম, তুই আমরা খাবার আয়, আনারস খাবার আয়, আচার খাবার আয়, পেয়ারা খাবার আয় আবি, ভদ্রভাবে আমার কাছে চাবি, আমি তোরে বানায় দিমু, টাকাটা দিবি, নিয়া যাবি গা। আমার এনে এসে যে আমারে দইরা নাচা নাচি গান গাওয়া, হাত ধরা কাঁধে ধরা, আমি এই সমস্ত জিনিস পছন্দ করি না।
ঠিক আছে
পোষাইলে আসবি, না পোষাইলে না আসবি। তোর মতো কাস্টমার আমার কোনো প্রয়োজন নাই।
কইছে না, সুয়ো না সুয়ো না কন্যা গো, ও ও কন্যা সুয়ো না মোরে গায় কাঞ্চা পিরিতা।
আমার জুতাটা করে, হ্যাঁ এবারটা তো আসলে এক নচ্ছন ছাড়া, হ্যাঁ এত বেলাউজ মানুষ হয় নাহি, বেলা হেড জানি কোন হনকার।
না কইছিলাম কি ভাবি, আসলে আপনার পিছে পিছে কিসের ঘুরে আপনি জানেনি, যেহেতু আপনার জামাই নাই, এই আমরাটা আসলে জামাই না বলে তালাক দিয়েছেন বলে, আপনি না করলেন আর আগে
আমার জামাই নাই, আমার জামাই নাই। কেডা কইলো? হ্যাঁ, যার বিয়া হের খবর নাই, পাড়া বসির ঘুম নাই।
না তালাক যদি
আমার জামাই তালাক দিতে সময় লাগে না, বিয়া হইতে সময় লাগে না। তুই কি খাবি হেডা কর,
হ্যাঁ হ্যাঁ এতে যে এখন লাইন মতাইছেন না, লাইন মতাইছেন বিয়া বইতে দেন না তালাক, ওরা তালাক দিয়া দেন, আপনার আমরা বেচা খান আমি বেচা দিব আপনার আম্মা আমরা কি
তুই কি খাবি হেডা কর। আমি তোরে কি কইছি? আমি কি কইছি? কি খাবি হেডা কর। তুই যাচ্ছে আমার এন থেকে, আমার মাথা কিন্তু নষ্ট হইতাছে।
ভাবি আপনি জানি কি প্রিয় জিনিসটা, আপনি জানি কোনটা বেশি ভালোবাসে?
আমার কোনো কিছুই প্রিয় না।
মহিলারা টক ভালো বেশি বাসে, আচার আছে কি?
তেঁতুল আছে, আম আছে, আনারস আছে, পেয়ারা আছে, আমড়া আছে।
আরে আমরা দেন, আমরা দেন ভাবি, আপনি 20 টাকা নেন, আমার 20 টাকা দেন, আমি টাকা দেবো।
এই তোরা আমি না করতেছি না, আমার গায়ে ধরা লাগে, তোর কাছে বেশি না যা।
না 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 ভাবি, আহা
তুই যা, তুই আর কোনোদিন আমার নাবি না, যা বাইরা বাইরা।
লোকজন কেউ নাই। আচ্ছা দেন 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 দেন, গায়ে দেন না, গায়ে দেন না ভাবি, দেন দেন 20 টাকা দেন, দেন 20 টাকা দেন, 20 টাকা দেন দেন, আর ধরুন না, আর ধরুন না, আর ধরুন, আর ধরুন না, দেন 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 ভাবি ভালো, দেন দেন দেন, ধরবো না তো কইছি না করছি, ধরুন না, দেন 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 দেন, 20 দেন, খাই থাকে জায়গা।
আবার গায়ে হাত দে। তুই কি যাবি এন থেকে? তোর কাছে আমি বেচবো না। তুই 500 টাকা দিলে আমি তোর দিব না। তোরে আমি দিব না, এখন চর মারে চাপার দাঁত সবই ফালাই দিব। তুই কি যাবি না? গলার মধ্যে টিভিতে ধরে তোর মাইরা থমু। যাবি এন থেকে? যা
বেচা কিনি কি করতেছ না?
যা।
চাচারে নিয়ে খালি টাঙ্কি মারতেছ তুমি।
কেডা চাচারে নিয়ে কেডা টাঙ্কি মারতা চাই নির্মুষা বানান। ওই সব বনাইছা, ওই না তোর কি হইছে?
পান না, ও দূর
সিন্দুরা পোকা দছে না খাই জানি হইছে, তোরে খাই যা দিমু। হ্যাঁ
ধরে নাও, পান নাও।
খালি পেছলা মারে।
ভাই তোমার নাম তালাক দিছে, এই যে গেছে সপ্তাহে আমার কইছে
কারে তোমার তুমি ভাই ভালো আছো না?
আচ্ছা এই ছাতরের গোষ্ঠী, তুই যাবি না?
তুমি আমার বোন, তুমি হইলে আমার বড় ভাই, আমি হইলাম তোমার ছোট ভাই।
না, আমারে কইছে যে তোর বাইরে তালাক দিয়ে দিমু।
তুমি আমার বোন নাকি এত ফালতু ফালতু ব্যথা করো কিছু নাকি? হ্যাঁ, আমি ওই যে দোকান দিয়ে পান নিয়ে এলাম, আমি তো মেলা খেতে হুন দিলাম।
ওই ওই পাড়া বসি ভাই, আবার বড় ভাই ছোট ভাই আছে। তোর তোর বউ আমারে কইলো যে তালাক দিয়ে দিমু। এই
তুই কি যাবি এন থেকে?
ও পাড়া বসি ভাই না ভাই না,
আচ্ছা ঠিক আছে।
তুই কি যাবি?
আল্লাহ বুইরা কালা ভাড়া বানোর জানি এখানকার
তো চেহারার মধ্যে ভাইয়া এখন কইলাম না কিছু, তোরে কইলাম না। চেহারা যেমনি লচ্ছ না হেমনি, হাই রে খারাপের খারাপ, এত কাস্টার কাস্টার।
বুঝলাম না। চেহারাও কালা, শালার ব্যবহারও কালা।
নিজে কি
ওই শালি নিজে কি মানে? আর তুই বেড়ানো গেট গেছে গেছে খারাপ থাকিস কিছু নিজে
চামিচ দিয়ে বাড়ি মাইরা তোর নাকের আগাটা ছলত করে কাইটালাম। আমারে দিয়ে কামাই করে খাইয়া এত তেল কই থেকে আহে?
কামাই করে খাবার খালি বয়া বয়া খালি গামলার মধ্যে দিবে। হ্যাঁ, মাইকা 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 এই শালি কথা কবি না, খালি মারা হারি না দিকা।
ওই বানর
কামাই করে মর্দা মাছের খানাবো, মাইকা মাছের খানাবো, খালি মর্দা মাছে কামাই করে এনে দেবো, আর মাইকা মাছে খালি গরাসের মধ্যে দিব বয়া বয়া।
আমার 3 ঘন্টা ধইরা মুতে ধরছে, একটা পান আনবা যায় 3টা ঘন্টা সময় নষ্ট করছস। এখনো ভালো যে আমি খাড়া রয়েছি, পেটিকট মেটিকট নষ্ট করি নাই। আমি একটু বাথরুম থেকে আহি, ঠিক মতো জানতে বেসে একটা টেহা যদি খালি এদিক সেদিক হয় চুরি হয়, হাঙ্কি কইল ভাঙমু, কথা জানতে মনে থাকে।
যাও যাতে এবারে আর 3 ঘন্টা ধরে ধরে হিসেবে বোঝাই আছে গা পেট শালার খাচ্ছেন নি। মহিলা মানুষ এখানে গেলেই মুতের ব্যবস্থা ওই মুতের আইই থাকে পেটের মধ্যে। আসেন আমরা খাইলে আমরা খান, বেদানা খাইলে বেদানা খান, খেজুর খাইলে খেজুর খান, আম আছে, আনারস আছে। কত তুলতাছি না, আগে বানাম না, কাস্টমার ছাড়া আপনি বানায় আর ভেজাল বাজান না। আসেন কাস্টমার আসেন, আমরা আছে, আম আছে, বেদানা আছে। মনে হয় না কে খালি ভুল পরে কে শালিয়ে বেসা।
দেরি করো না, চালু করে আ। ওগো শালা শালি করে নিয়ে কোন হালায় কোনে যায় রে? মেঘা মানুষ না এখানে যাওয়ার বিষ খাওয়ার সমান কথা। শালি করে এই কাপড় পরে, এই কাপড় পরে, এইটাই ভালো লাগতেছে না। বাতারে দেখবো কি রাস্তায় গেলে? বাতারে দেখবো।
বেশি কথা যে কও এজন্য ভাল লাগে না। কও কি হইছে কও, কথা কও না কে?
এটা কি পড়ছে?
কি পরছি?
ইঙ্গে পড়ছে কে?
সহজ জামা কাপড় পরছি।
এই সব জামা কাপড় তুই এলে ইঙ্গে পরে শহরে।
আরে বাবা যদি 12 হাত শাড়ি পরি আসল টানতে টানতে জীবন শেষ, আর যদি থ্রি পিস পরি উন্না টানতে টানতে জীবন শেষ।
হায় রে, তোর না কইলাম থ্রি পিস পরে তুই বরকা আবার হিজাব সহ, এটা বললি কে?
পারবো না, এটা আমার জন্য, এটা ঠিক আছে।
রাস্তা দিয়ে যে বাতার আছে, যে শীষ দিয়ে বাজাবা হিঙ্গা ফিরাবো কেরা?
শীষ দিলে চমলক্ষ।
পাপা চমলক পাপা।
হ্যাঁ এই যে বুঝছো, ধরো এটা ধরো।
হ্যাঁ এটা কেন যে মারবো না তোরে আমি, একটা কেন যে দিমু।
শোনো, বিয়ার আগে না তুমি আমার এই পোশাকগুলো দেখে পছন্দ করছিলা, সেই কথা ভুলা যাও না।
এই পোশাক দেখে বিয়া করছি দেখাই তো তোরে আমি এই পোশাক ঘরে পরবা গেছি। আজকে রাত্রে যেটা পরছিল তুই ওইরকম করে প্রতি রাতে একটা করে পয়লা বুকলে হবি। তুই কেন রাস্তায় যাবি?
হুম,
আমার রাস্তায় এসব পোশাকই আমার কাছে ভাল লাগে।
তাহলে গুতাম খোল, ভিতর যেটা পড়ে গেছে সেটা পড়ে গুতাম খোল শালি, ভিতরটা পড়ে নু, উঠবে ডাইস না, ভিতরটা নু।
কে পুতা, এই যে খবরদার। আরে পাগল হইছো কি?
কে কে
পাগল হইছো? এক জায়গায় যাইতেছি, চলো দেরি করো না।
যাম নামি এই পোশাকে যাম নামি।
কেডা তুমি না গেলে
এই পেন খুলে যা, নিচে কি এই পেন খুলে যা তুই, এটা খুলে তুই ছায় কামচ করে যা, সেলো পেন খুলে।
প্যান্ট খোলা যাবে না, শার্টও খোলা যাবে না। তুমি আর যদি এতে যদি পোষায় তাহলে আমার সাথে চলো, আর যদি না পোষায় তুমি থাইকাই যাও।
এই জন্যে তোরে বিয়া করে আমি যে কি এটা ভুল করছি রে।
সুতাটা নেও, এই যে হোটেলে যে চাইনিজ খাবার খামো, তোমার দাঁতে বেজে গেল আবার খোসায়ও।
এইটা যা যা, কি এটা কি?
হ্যাঁ ও এক মিনিট, ওই যে
এই হবে না, হবে না, হবে না,
নো নো নো, তুমি যা বলবা। এই যে
কথা না, নো নো শহরে বাথরুমে করবি না।
পেট পেট ফুলে যেতেছে। তুমি একটা মিনিট খারাপ, 2 মিনিটের মধ্যে দৌড় দাও।
কেমন বলে এক মিনিটের মধ্যে কও, এক মিনিটের মধ্যে তখন ব্যাগ কিছু গিরু গাড়ি খুলতে তো 1.5 মিনিট লাগবো। ও রে খুদা রে, কি সাওয়ানো বানাইছে, মনে হয় যে মানুষ ওই যে ভাত রান্ধে কি এর মধ্যে জানে ওরা কুকারের মধ্যে কুকার দিয়ে ফিস করে হেওয়া করতেছে।
নাও আহো।
ভাত ভাই কি করে তাহলে ওই যে প্রেসার কুকার না ফিস করে উঠলো,
কিসের বাত? আসলে দরজা লাগাইছি না, আমাকে তো বিল্ডিং রং, আসতেও যদি শব্দ হয় না এটা বাইরের দিকে জোরে হয়
তার মানে এটা প্রেসার কুকারের শব্দ না, তোর এটাই শব্দ।
না।
যা যা শালি, তুই কোন ব্যাগটা কোন গেলাম আমাকে কাঁচা মাটিতে বস, যা মাটির এক করে ধুইয়া যাবো কাঁচা।
কসে কোন সুম পান খাবার নিয়ে গেছে, এখন তো আর খবর নাই। হ্যাঁ, আমি এদিকে বাইরে গেছিলাম পানি নিয়ে, আর ধারে কাউ কাউ গেছিলাম আমি।
আয় আপনি কেডা?
আমরা লা
আমরা আপনার হইবেন কেন লেগে? এনে এক আপা ছিল, আপার হাতে তো অনেক মজা লাগে। হাই কই
আমি বানা দেই, আমি এলাম আমরা লা।
আপনার হাতে তো আমি খামু না। এই জায়গায় এক আপাই বানাই, জীবন ভরা হের হাতে তাই খাইলাম, যেই স্বাদের স্বাদ, মনটাকে তার হাতটাও সাইটে খাই। হাই কই C C C C C,
ও আমার তা খাবেন না, হ্যাঁ হ্যাঁ তা খাবেন। আমি হ্যাঁ, আমি এলাম হ্যার জামাই, হ্যাঁ নিয়ে আমি হইয়া থাকি, বুঝলেন নাই?
কই ঘষাঘষি করতেছেন আপনি? হ্যাঁ, অনেক অনেক ঘষাঘষি করে আবার বানাই দিবেন, হেটা আমি খামু।
ও আমি তোর এটা তো বানাই দিব না, আমি এটা তো বানাই দিব, মনে করেন এটাতে তুইলা ওটার মধ্যে গোটার মধ্যে গইটা তারপরে।
আপনার এত ঘটাঘটি করার লাগবে না, ওই আপা কই গেছে ডাক দেন।
আরে ভাবি বুঝতেছেন না কেমন, আমি তো ওই আমার জামাই তো আমি বানাই দেই, আমি আর মর্দ মানুষ আমি বানাই দিলে আমরা স্বাদ লাগবো না।
আপনি এই আপনার জামাই হন বা বাতার হন না প্রেমিক হন, আমার তাতে কিছু যায় আসে না। আমি ওই আপার হাতে তাই খামু, ডাক দেন। কই
আমি বানাই দিলে কি আপনার হবো না? ও বানাই নিতে খাওয়া পারলাম না। হ্যাঁ
আপনার এত লসম খসম খারাপ কিসের জন্য? আপা কই?
আভা বাইরে গেছে, পান খাবার নিয়ে গেছে।
মেজাজটা কেমন লাগে আপারে পায়ে লই।
কয়টা নেবেন আভা?
আমি আপনার তো খামু না কইছি না।
এই যে এই কে মাইকা মাছের হাতে কি আছে? আমার হাতে স্বাদ নাই।
আপনি যে জায়গায় ঘষাঘষি করতেছেন তারপর আপনার হাতে খাবো আমি। মনে হয় আপনার টয়লেট কইরা টয়লেটে হুসেন না।
মেজাজটা খারাপ হয়। শালিরে বারে বারে বললাম যে তুই থাক, আমি বেশি থাকবো না, দোকানের মধ্যেও থাকা রে।
কোন দিয়ে কোনে ঘষতেছেন? আপনার হাতে তা খাই কেডা?
কেন আপনার কে খায়? আমি কি আদা বানাই?
আপনার এত স্বভাব খারাপ কে?
আমি কি আদা দেই? চামচ দিয়ে তুইলা একবারে গামলার মধ্যে তুইলা একবারে ঘোড়া ঘড়ি করে তারপর ঠোঙ্গার মধ্যে দিয়ে দিই।
পায়খানা করে হোসেন?
বুঝছি?
আপনার দেখে তো মনে হইতেছে না।
মানে আপনি এবার খালি পানি খরচ করে দেখেন, ফালতু কথা কবেন, জায়গা পাই না, যাই না দিকে।
কেডা ফালতু কথা কয়?
আমরা খাবেন নাকি খাই না খেলি জান কে?
ফালতু কথা কারে খান?
হ্যাঁ আপনারা কইলাম না।
হ্যাঁ, ফালতু কারে কইলেন? মারবেন আমারে? আমারে মারবেন? আমার চেনেন আমি কেডা? আমি কোন বাড়ির মাইয়া চেনেন?
কে আপনি কে?
আপনি আমারে চেনেন? আপনি আমারে কি কথা কইতেছেন? হ্যাঁ, একদম উল্টায় হালাই দিমু।
আপনারা কি করছি? উল্টাই ফেলা দেয়, আপনারা উল্টাই ফেলাই দিবেন।
ক্ষমা চান।
কেন খবর যাব?
আপনি আমার কাছে ক্ষমা চাবেন।
আপনার গলার খবর যেন রাগ যদি উঠে একবার চুল ছিঁড়ে হলাম।
কি করবেন? চুল ছিড়বো না, আমি আপনার জায়গা মতন ছিড়মু।
ফালতু মহিলাদের আমি বানিয়ে দিলে ওরা কি হবো আপনার?
ফালতু বেড়াদারি কনকার।
হ্যাঁ
আমি আপনার হাতে খাবো না, তাতে কি হইব আপনার?
আপনি নাই করেন জানেন দিকে।
ওই খাই জানি খাই জানি মানুষের লগে খাই যায় তুলে নিছ।
খাসর বেড়াদারি আফা
এই খাত্তরি তুই কনে গেছিলি?
হ্যাঁ 5 মিনিটের লাগে আমি মুত্তার গেছি, তার মধ্যে মানুষের লগে নাড়াই বাঁচাই দিছ।
5 মিনিট কোনদিন মুততে লাগে, তুমি কি হারা রাত ডাম বোঝাই করছাও?
হ্যাঁ কে জাম্বু যাই মুখে যাইতে আইতে সময় লাগে না, আমি কি মেশিন যে স্টার্ট দিলে খালি দৌড় পারি?
বুঝা তোর ক্ষতি নাই বানা দেখুন।
কার হতি
কি
ও থুকি
কার হতি?
আপনার মতন বেড়ারা আমি বিয়ে করবো?
আচ্ছা আপনি মুখ দিয়ে কথা কন কে? আপনি কিছু করা হারেন না? হ্যাঁ
কি করবো? হেই বেড়ার যে চাপা মন্ডা করে তুইলে একটা আচার দেই।
আমার কাছে বিয়ে হইলে তোমার মহিলার আমি আসার মারতাম।
আচ্ছা শুনেন, রাগ করার দরকার নাই, আপনি যান গিয়া।
এই যে আমি আপনার রেগুলার কাস্টমার, আপনার হাত আমি কোনো একদিন চাইটাও খাইছি, যেই স্বাদ।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে বেড়া এই যে ঘষা ঘষি শুরু যে করছে, মনটা যে কি কইলো আমার।
আচ্ছা এখন কি খাবেন তাই কোন?
খাই যাইলে খাই যাবো না, মেজাজটা কি পরিমাণ খারাপ হয়ে করছে।
তোরে ওই না খাই যামু, এই যে ব্যাগ ময় মশলা দিয়া চামিচ দিয়া খাই যামু, জানতে তিন ডাব্বা তুই লাভ পারো।
আপা হের লগে কম কথা কন, আমার আনারস দেন।
20 টাকা রান্না দাও, চালু করে বানাই দিও।
আপনার মতন এত সুন্দর একটা মহিলা কি দেয় কাজে হের কাছে বিয়া বইছেন আপনি?
কপালের দোষ।
তো ব্যাকেই কয় যে তোর নাগাল জামাইর ভাত আমি দিকে খাইলাম রে, অন্য কোনো মহিলা খাইতো না। এটা মেলা মেলা বারানা মহিলারা থাকালে এই ডায়লগই দেয়
হ্যাঁ, সব মহিলারা এটাই কয়, কইবই তো।
আচ্ছা আমি কি এই আম আম আনারস বেচরাইছি না বানর তো চাপা হুন বাড়াইছি?
না। তুমি ডিসকো ড্যান্স দিবার নিয়ে গেছাও।
একবারে মুখ বন্ধ করে এনে বই থাকবি।
হেটারে নিয়ে আইছেন কি লেগা?
জিগলিক দিয়ে থাকে আর স্যার খালি
লবণ দিয়েন, তেল দিয়েন,
কার লগে জিলিক পাচ্ছি, কার লগে জিলিক পাচ্ছি? হ্যাঁ তোর লগে মহিলা মানুষ দেখলে এ ভাই বা করি
আরো তুলো, আর তো খাইতে দিতে আবার বেখানি
মরিচ তো দিলেন না আপা।
দিছি।
তুলো। ফালা খাচ্ছ নি খাইতে গেছে কি খাইছ আর খাইছ।
আচ্ছা হ্যাঁ কি শরীরে চুলকানি আছে নি?
আরে না পানি কম রইছে।
হ্যাঁ নিচে হইলো চাম্পুকে ধরছে।
আপা
লবণ টবণ দিছা কি?
তুই কি ব্যস্ত তাহলে আমি যাই গা।
দেহি খাইয়া দেহি খারাপ।
ধরেন তোর ওই খাই জানি আদে নিলে আমার কাস্টমার এন থেকে যাবো।
আপা কালকে আটে দেয়া যামনি।
বাকি নিতাছন
আপনার কাছ থেকে বাকি খাই আবার নগদ খাই।
আমনের কিন্তু তাহলে 120 টাকা বিল হইছে।
মিছা কথা কন কেন লাগে 30 টাকা, ওই যে আরেকদিন বাকি নিলেন না।
30 টাকা না, আজকে 20 টাকা নিলেন, এর আগে নিছেন 30 টাকা, কত হইলো?
হ্যাঁ হ হ
50 টাকা। তার আগে দুই দিন, একদিন নিছেন 30 টাকা, একদিন নিছেন 20 টাকা, তাহলে কত হইলো?
কি জানি।
আর একদিন আপনার পোলা কুলা করে নিয়ে আয়া 20 টাকা নিয়ে গেছেন, আর এই যে আজকে নিয়ে গেলেন।
ও আচ্ছা দিয়া যামনি।
160 হইলো নাকি 130 হইলো?
একদম দেবো জুতা খুইলা বানর বেড়া জানি হনকার।
এর কাছে কি বাহির কি পাশ কিছু?
আমি কাল থইয়া যাম গা। আমারে যদি বেশি মাথা নষ্ট করস এমনি
তুই যে খালি যাবার চাস, কাস্টমার তো আমার কাছে থেকে খাবার চায় না।
বয় বয় দেখি তোর খাই জানি কোনে উঠছে মরিচ দিয়া নি।
না না না, এই যে সাথে গেলাম, সাথে সাথে গেলাম।
কে এখন কে এখন কে এখন কে এখন কি মরিচ দিব তোরে?
শালের হুমকি মেজাজটা খারাপ হয়, কত কোন মেলে উবুত করছে।
সাত ভালো করছি তোর বুয়ার মধ্যে মারার দরকার।
ওমর যাতা দে, ওমর যাতা দে, এই যে মোরা আর যাতা দে।
কোন মোরা যাতা দিমু? কে
আমার ই করেছে 10 টাকার আনারস দিবে মানে
কেডা টেহা দাও নগদ।
এত আঙ্গু বাইতেই যাবো বাহির দাও
বাইতে ব্যবসার লাগে কোনো জামাই, কোনো সন্তান, কোনো ভাই, কোনো বোনকে লাগে কোনো খাতির নাই।
খাতির নাই, খালি রাতে হওয়ার বেলা খাতির আছে।
না কার লাগে হই তোর যে খাই যাই তোর বুকল থেকে 3 মাইল ফাঁকে হই।
কও আমরা আনারস আর কি কি?
ও তাহলে আরেক বাতারে বগল হ। আভা
হ্যাঁ দৌড়া
আম আছে, তেঁতুল আছে,
আপনি কি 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 খাবেন?
হরান।
পেয়ারা আছে, হাত
হ্যাঁ
তাহলে এক কাজ করেন।
দিয়েন না, মুখ আছে, মুখ দিয়ে কথা বলেন।
যদি আপনি
আচ্ছা আবার ঠিক আছে, আনারস দেন আমাকে 20 টাকা।
আনারস নেন 20 টাকার, আম নেন 10 টাকার, আর 5 টাকার
আনারস।
ছি, এটা কোন ধরনের অভ্যাস?
যে কি যে আমরা নেন।
এসব বাজে অভ্যাস কে ভাই আপনার?
উফ,
ওনার কি চুলকানি ব্যারাম আছে নাকি?
আরে না রে বাপ,
আরে ওই যে মুরগির ভিতরে হইলো সিন্দুরা পুক ধরে না লাল লাল, হ্যাঁ হেন্না হইছে।
হ্যাঁ মানে ছোট ছোট। ও
আরে না, আসলে মনে করে যে তাকে গেছিলাম তো আড়াই লাইকার স্যার পানি কামড়াইছে তো।
হুদা মিছা কথা, আমি ওর ঘরের বউ, আমিও তলের খবর জানি।
আপনি বউ এটা জামাই তো ওনারা রাখছেন কি লেগা?
হ্যাঁ
না আমি তি জামাই হাইতে বউ।
আমি তো রাহি না, আসলে আমার পিছে পিছে কিছু কিছু কুত্তা আছে না, পিছে পিছে ঘুরে।
হুম হ্যাঁ দৌড়া, আপনি আমার দৌড়েন না ভাই।
হয় হেডা খালি এত কুত্তা ডাল বুক বুকা হেডা হেডা কইলো
মরিচ সব দিছেন না?
হ্যাঁ
সব দিছে, খাই না কোনো সমস্যা নেই।
আল্লাহ গো, সি সি সি, এইটা আমি খাবো না, এটা পাল্টাই দেন।
খাই কি আমার আত্মি পয়সা গেছে গা।
এটা আপনি পাল্টাই দেন ভাই। আনারসের ভিতরে হাত দিছে, এই আনারস আমি খাবো না, চুলকাই হাত দিছে।
আমি মরলাম না কে, আমারে মরণ দেয় না কে?
ভালো হইছে, ফাইন হইছে, এই এন্টার ঠিক।
অসম্ভব। আপনি পাল্টে আর 20 টাকা দেন, আমি আনারস নিবো না।
আবার খান খান, আবার এই যে খান খান খান।
এই আনারস আমরা তো সম্ভব না ভাই। ভাই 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 না, আমি ওই চুলকানি হাতের আনারস খাবো না ভাই, আমি চুলকানি আনারস খাবো না।
তুই কি আমারে ব্যবসা ঠিক মতো করবার দিবি?
হ্যাঁ আরেকটা বানিয়ে দাও।
এই আনারস কাটছে কারা?
আমি কাটছি, আমার বউ কাটছে,
আমি কাটছি। আরে আফা না, আমি কাটছি।
তারপর জামাই যাকে হেউ কাটছে,
আমি খালি নগে নগে বাল্টি বুল্টি পুড়ে দিছি।
হ্যাঁ মিছা কথার পর।
মানে হারাক্ষণ আমরা এখানে খালি চুলকায়।
হ
বেখানেই চুল গায়ে তো আসলে নগলি পাই খালি এখানে।
ও থাকা লাগবে না, লাগবে না।
আফা, হ্যাঁ
আপনারা আনারস আমরা যা আছে আপনার জামাইরই খাওয়ান। আমার মনে হয় এইসব উনি হাত দিয়ে কাটছে। আমার দাঁড়াইবেন না, আমার দাঁড়াইবেন না।
আপনি খালি একটা বার খালি খাইয়া দেখেন নাকি
আরে শোনেন আমি কি কই,
কেন খাবো আমি?
আপনি
ওইটা খাই আমার শরীর আমি এবা এবা করতে পারবো না, অসম্ভব। আপা লাগবে না, আমি অন্য কিছু খাই নিবো।
কাস্টমারের জাড়া দেখা হচ্ছে মাইকা মানুষে কি পিন্দান হয়েছে
তোর সাথে ভালোই আছে, তোর লাগান তো এ বাবা করে না।
কেরা
তুই তো এ বাবা করে আমার গোষ্ঠীর 12টা বাজাইতেছস। তোর খাই জানি তুই প্যান্ট ম্যান খুইলা।
খাও শোনা।
এই যা, আমি খাম না।
তুমি রাইতেও তোমার স্যাংস্যাং করো, দিনেও স্যাংস্যাং করো, তুমি পাইছাও কি? হ্যাঁ
তোর নিচে যেমনি স্যাংসাগানি আছে, স্যাংসাগানি বন্ধ হলে শোনা আমার স্যাংসাগানি বন্ধ হবো। তোরে খাই জানি ভালো হয় না কে, কত বছর ধরে খাই যা তুই বানর।
তরে তোরে যদি দাবড়া দাও মোর মুরগি ধরে তোরে যদি হেবা করে ধর মুরে তুই বুঝবি দিকে মাইকা রে
দরবার আহিস, দরবার আহিস।
ভাবি ভাবি ভালো করে সেরকম আনারস দানছেন।
আনারস কয় টাকার?
হ্যাঁ আমার দাম 2 টাকার।
কয় টাকা? আমরা 2 টাকার।
হ্যাঁ
আচ্ছা খারান,
কাস্টমার গো দুইটা হান ফকির ভিক্ষাই না না দুইটা
ভাবি 20 টাকা 20 টাকা দেন।
আপনি 20 টাকা চাইছেন,
হান
ভাবি
তোর বাড়ি কোনে?
আমরা দিতাছি।
কাঁচান দেন না
5টা বিজ্ঞানে না, একটা 5 টাকা 4 আনা বিজ্ঞানে।
আপনি টাকা আসন তো দিব না।
না
তারপর ফাল বাইরে থাকে সে নিগম বিলে কানসারের মতো বাইরে হারে কানসারে গরম করে হালাম।
ও পূজানি কথা আজকে এই জন্য চেনো সেই মহল্লা বললাম, চেনো নাম কি?
কি মহল্লার বলাহান গো হালা টকাই দিব টকাই জানি কোন মহল্লার বলাহান হইছে
টোকাই গো, এই এলাকায় মানুষ টোকার দাম আছে।
এই ধরেন।
দুইটা শিখ দেন,
বেশি বেশি
কে
একটা দিয়ে খামো আর একটা গাইতে থাকবো।
একটা দিয়ে খান, একটা দিয়ে গাইতা রাখেন, উনি বইয়া খান।
ভাবি 20 টাকা আনারস দেন, এই কাঁচান দেন না।
হ্যাঁ দিতাছি ভাই, খারান একটু। কাসন তো খান না, হাতের কাসন তো বুঝছেন কিন্তু।
না ওটা
ওইটা আমাকে বাড়ির কামলা।
ওইটা ও কামলা,
হ্যাঁ
কামলার বড় বড় কথা।
আপনি কামলা আসলে হাফ প্যান্ট পরে কামলা থাকে ভাবি।
হাফ প্যান্ট পরায় রাহি, কি করবো?
এই কথা কয়, এই কথা কয় আর সুলকানি ধরে। আমি তো কামলা শালি জানি কোন ওটা আমার বউ।
বড় নাইসা সব বানাইসা। তুই দোকানের সামনে থেকে হর কইল, তুই কইলে আমার ব্যবসার আড়ে তুলতাছস।
খাই জানি
তোর ব্যবসা না আড়ে উঠামু আড়ে কি তুলমু খালি
না এ লোক তো দেখি
ভাই টাকা দিয়েন।
ঠিক আছে 22 টাকা না।
হ্যাঁ
এই চর্মর গালার লোক নিয়ে দোকান এনে খাড়া করেছেন কে? আর দুইটার আমরা দেন।
আরে আরো 2 টাকার আমরা।
কাস্টমারের জাতি নেই।
শালাই করে মার খেয়েছি
এই
আবার বাড়ি করে জিগা ভালো।
কি করে তুমি?
আপনি ভালো, আপনি ভালো।
হ্যাঁ কাস্টমার যাচ্ছে না মানে কাস্টমার কি
দুইটার করে বেশি কোনদিন কোন কিছু খায়।
একটা পুরা
কিন্তু যে সমস্ত হাত আছে দুইটা করে ব্যাগই খাম।
আর এদের না মধ্যে দিয়ে হ্যাঁ দিয়ে না তার নোট ঢুকে দিন
এই এই ভাবি আমি দোকানদার কি রাখছেন দোকানদার বলে?
তুই কি ববি এনে, তুই কি ববি ভালো হ্যাঁ তুই কি সুর করছা?
ভাই আমি সমস্যা কি
তোর বাতার আমার মারবেন হয়ে গেছে নাকি?
বেকে আমার বাতার, তুই তো আমার বাতার না, তুই এত বাড়াবাড়ি করতেছিস কে?
আমি জামাই, আমি নিজস্ব জামাই, আমার আমি বলে জামাই না।
তোর মতো দাউদ খাওয়া দাওয়া জামাইয়ের দরকার নাই তো।
ওরে বাবা, রাতে হুইয়া থাকা খালি খাই জানি এয়ারপোর্টে উঠে একবারে।
তোরে মনে চাইতেছে মরিচ লাগায় দেই, ওরে খাড়া নিচে রাহি লাত্তি দিয়া।
ওরে বাবা, এই দাম নিয়ে আমার বড় বড় থাকো যাও।
ভাই? এই বাবুর সামনে
খালি বাচ্চা যায় না।
থুরি বুড়ি কি করবি বাইতে যায়? বাইতে যায় কি করবি বানর?
ভাবি স্যাপ নাইলে নে।
না ওনে স্যাপ দে নাই।
হ্যাঁ
কি করা হরি না করা হরি খালি বাচ্চা যায় নই।
দেন ভাই টাকাটা দেন। আমি তোরে খাই জিয়া দেই, কনে কনে খাই যায় দে, খাই জিয়া দি।
ভাই
তুই খাই যায় মিডা নষ্ট করবি। আমার বাম আমি খাই জানি।
আরে ভাই আপনি এমনি শুরু করছেন কে? আমার মাথা এমনি নষ্ট, আপনি টাকা দেন।
আরে একটু হুক নামজ দেও, খাই জানির মধ্যে দাও,
আরে ভাই তুই আলতু ফালতু বেচা পারে না, তুই কালকে থেকে রাইতে থেকে পড়তাছেন আমার লগে।
আমি হুক না মরিচ দেই, আমি লাল মরিচ বাইটা ওরে পল্লব দিমু আজকে, বেচা কিনা শেষ হইলে ভাই আপনাকে চিন্তার দরকার নাই।
তাহলে ঠিক আছে।
এই যে শুনেন 24 টাকা হয়েছে দিন। একটা কাস্টমারের লগে একটু শান্তি হলে ব্যবসা বাণিজ্য করা হারি না। 200 টাকা তো ভাঙতে নাই আমার কাছে।
ভাই পরে নিয়ে যান, আবার আর ঘুরে নিয়ে যান।
এ ধরো এই টাকাটা ভাঙ্গায় নিয়ে যাও।
আমার একটু এমন না কোথায় না
এইটাও কইরা খাইয়া হারবা না, হ্যাঁ বউয়ের লগে ঠিক মতো ঘর সংসারও করা হারবা না, পাশে হুইয়াও পারবা না, একটা ব্যবসা বাণিজ্য করা হারবা না, 5টা টাকা ভাঙ্গাবা দিলে ভাঙতেও পারো না।
দেন ভাবি কত না আপনারা?
আমি ভাঙ্গায় নিয়ে আইতাছি হরেন।
আই রে আল্লাহ রে
এর দোকান আইলাম রে আচার খাবার নিকে। হ্যাঁ টেহা ভাঙ্গা নি নাইকে হে আবার হজাইতেছে।
ভাই, এটা তোমার বউ ভাই, তোমার এই ইঞ্জিল দেও, ইঞ্জিল পালো কি করে ভাই? বুঝলাম না ভাই কিছু।
মোরা মাইরে মোরা হার ধরবি।
কে ভাই
তোমারটা তুমি পালো না, তোমারটা কি ফারবার করে?
পালিত ভাই?
ওই ভাই আমার লগে আহেন আপনারা।
আচ্ছা
যা এটা কথা জিজ্ঞেস করি, তোর কি চর্ম রোগ হয়েছে না খাই জানি হয়েছে, পাপড়ি হয়েছে না কি ক্ষয় গেছে, হাইজ রোগ হয়েছে?
আরে না না আরে না ভাই পানি কামড়াইছে। আরে থাবো না, ফালতু কথা কও কিসের? এই যে দেখো যে, এই যে দেখো যে জায়গা জায়গা না লেগেছে পানি কামড়াইছে ভাই।
বাবা করস কে নিকে
যাও আমার কোনো কিছু কিছু হয় নাই, আবার তুই শরীর নিয়ে
দে ও শালা এনে মহিষা দাও ওদের না হলে হেন তো করতেছে, খালি খাই যাচ্ছে ওকে।
মিথ্যা কথা কবার জায়গা পাও না। হ্যাঁ
দেখলাম কালা হেজেন দেখলাম। আর দনদারি করলে ভালো করে করবি না, চাপা চুপা থাকবো না, থাকে বট গাছে নিয়ে ঝুলাম একবারে।
তোর চাপা থাকবো না কাস্টমার তোর উপর কাছে দিলাম না, আবার কথা কস।
আবার কত কয় তাহলে টিয়া দিয়ে না বেকারে বসে কিছু করতেছি না।
আল্লাহ জানি কোনকার শালারা খাইয়া খাই খালি বাঘ হয়েছে না, বই নগে থাকি হুদে কি নগে থাকি
আল্লাহ ঘুম বন্ধু জানি হ্যাঁ এই শালা আমরা বেচাও এ বা পাট নোয়াও পাট নিলে বেচা কিনি করা হবে না।
তে পাট নেবো না কি নেবো? আসেন আমরা খালি আসেন আনারস বেদা
আসেন আসেন, আমরা খাইলে আমরা নিয়ে যান এলাকায় হবে হ্যাঁ মন্দির দাস কে আবার কল দিম, আবার ঘুষি দিয়ে
যা যা দে ওই যে চারটে ভাঙা নিয়ে গেছা
না তুই বাঙ্গান আমি বাঙ্গান।
হলো তোর বেশি ভিতরে হালার বো হালা জানি কোনকার হালা আমারে টাকা দে ধাক্কা দে বারবার হরে দেয়। এক টাকা দিলে তুই 14 দিন আই গিয়ে হাওয়াই না।
উফ
কি একটা যন্ত্রণায় আছি থেকে থেকে, এমন ভাবে জিল্লিক দৌড়ে খালি খাই যায় আর খাই। আমরা
ভাই
আনারস, এই যে আম,
কোনটা কিরকম হইব?
আমরা হালকা মিষ্টি টক হবে, আর এইটা আনারস একটু একটু টক হবে আর সম্পূর্ণ মিষ্টি হবে।
হ্যাঁ টক মিষ্টি। হ্যাঁ ইস ভাই এটাই আমার লাগবো।
আর এই যে রাজশাহীর আমরা আম, আম একবারে চেনের মতো মিষ্টি আনারস।
আম আম আমি খাই না, আম খাই না। আমার এই যে আনারস দেন। হ্যাঁ 20 টাকার।
কয় টাকার খাবেন? ও 20 টাকার না?
ভাই বিয়া করছেন কি আপনি?
হ্যাঁ কেরা না, বউ আছে, বউ আছে, বিয়া করি নাই তো।
করেন নাই? কি
বউ আছে, বিয়া করি নাই।
বউ আছে বিয়া করেন নাই? মেয়েটা একটা কথা হইলো, বউ আছে বিয়া করেন নাই, তাহলে ওইটা কি রক্ষিত রাখছেন?
কিবা কথা হইলো? তা আপনারা খালি হোস করেন, হেঁটে না গেলাম। কত নেবেন? 20 টাকা নেবেন না 12 টাকা নেবেন কিছু?
10 টাকার দেন।
হ্যাঁ
20 টাকার নেবো না, 10 টাকার দেন।
কে তার মানে
মানে কিছু না, 10 টাকার কমাই দেন।
এত বড় বানাবার কইলেন না, না করেন কিছু নাকি?
ভাই ভাই 5 টাকার দেন।
রে আপনার খালি কুমানি আয় কিছু নাকি? হ্যাঁ
আমি নেবো না ভাই, রাইখা দেন।
অস্ত কুমাইতেছেন আবার নেবেন না, কি হয়েছে?
এনেকে তুমি না করলে আমি আগে গেতাছি।
নেবো না। আরে বাবা দেখো
আরে বাবা কস কারে?
এটা আপনার মেয়ে,
ভাই,
হ্যাঁ একটা সর দিম কান্ডার মধ্যে।
এটা আপনার মেয়ে। ওই যে কইতেছে, আরে বাবা,
বাবা ওটা আমাকে স্টাইল।
ও বাবা,
এতই বেশি বুঝেন আপনি। এই যে শোনো,
খাও
স্টাইলের মধ্যে তো ভেজাল হেবারে।
খাও খাও খাও।
টক শোনো, টক মিষ্টি,
কি খাও? হ্যাঁ
কয়টা নেবেন ভাই?
টক কড়া মিষ্টি, এটা হচ্ছে টক ঝাল। এখন আমি এটা খাইতেছিলাম কারণ আমার মিষ্টিটা একটু পছন্দ, হালকা টক হইলে ভালো লাগে। যেই শুরু করছে ওই শুরুতে মনে করে 20 টাকাতে 10 টাকা এলাম, 10 টাকাতে 5 টাকা এলাম, 5 টাকাতে না করে দিলাম।
না না ওটা বিষয় না, ওটা বিষয় না, হ্যাঁ এটা হয়তো আর ঝামেলা আছে। তুমি খাও, বিস্টার খাও ভাই, বিস্টার জানা রে।
না
আপনার বাবা খাই যায় লোকে,
হ্যাঁ ভাই
আমি খাবো না, আচ্ছা আমি
আপনার বাবা
আমার বড় বিস্টার দিবার গেছে, শুনছেন কি?
খাবো না,
দিতাছি।
শোনো আমি খাবো না তো,
চুপ করে নে খারাও।
এত বেলা বানাবার গেলে না আবার খাবেন না কিছু নাকি? আমি তো এটা বুঝতেছি না কিছু।
আমি তোমার পা দুটা ধরে আমি এগুলো খাবো না।
আরে ভাই 20 টাকা দিয়ে দরকার,
ওই যে ইজি ইজি
এই শালি উঠাই তোর কি বাচ্চা, কি বাচ্চা উঠাই
ওই হাত দিয়ে বানাবো, এটা আমি খাবো না।
আপনারা তো খাইতে চাচ্ছেন, আপনারা খাইতে চাচ্ছেন না। মেরে নামে রনা বাইজান গো পাশা বন্ধ থাবুর মারছে বলে
এক খাবার আদি সাত কোনে তুই আদি সাত কোনে পাশার মধ্যে খাবার দিচ্ছিস, আমি শরীরে ধরি না হালার হালা।
কে শরীর নষ্ট হবে দিকে
বিস্টার দে, তুই বিস্টার দে।
আহো
তোলা থইলে বারে অন্য না ভরবো।
এই যে খাম।
একটা কথা কবা না, তুমি বাইরে সবে থেকে যদি রাস্তায় কিছু না খায় বেতে যায় গুতা বাজে, তুমি তো আমার রাস্তায় কিছু খাইলা
আমি রাস্তায় মনে করো তুমি আমার সিঙ্গারা পুরি সিগারেট যা খাওয়া খাবো, আমি এটা খাবো না।
কিচ্ছু না। এটা যারা পছন্দ করছে খাইয়া তারপর করবেন থেকে।
ভাই বানাই না ভাই, আপনার পা দুটা ধরে
এই শালি
বানান শেষ
খাম না আমি।
বলেন ভাই, একটু লবণ মরিচ একটু কড়া করে দেন ভাই।
দিছি।
ইস রে, ইস রে, খামু না কইছি না, খাম না।
ও বমি করে কে? কে রে ভাই, আপনি জিনিস বানিয়ে দেবেন, আমরা জিনিস খাবো না, কারণ কি
শোনা না ভালো।
কইছি না ভাই খাম না।
ভাই? বিষয়টা কি আমি বুঝলাম না, বিষয়টা কি?
গিদরের জাত।
এটা কি আপনার বউ?
আমার বই তো রে ভাই।
বিষয়টার কি মধ্যে মনে করেন কালকে গেছিলাম আমি মনে করেন দাগে দাগে গেছিলাম ছাগলের বাচ্চা নিয়ে ঘাসের নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই গো আড়াই লাই জায়গা জায়গা কাটছে, পানি হেকারে কেটে কামড় দিছে। এই থাইকা থেকে এমন চিমড়িতে উঠে তা পড়ছে না, জায়গায় জায়গায় মনে হচ্ছে ঠ্যাং ঠুঙে করে।
কোন জায়গাটা? কোন জায়গাটা
আর এমন এই যা শুরু করছে, এমন খাইজান শুরু করে থেকে থেকে।
হাই রে খাই জানি গো, শান্তির খাই জানি।
উফ, পানির কামড় ভাই গো।
ভাই? আমি মনে করেন যে 6 মাস বড় একটা ডাক্তারের নাকি কোর্স করছি, বুঝছেন?
এ ধরেন, হ্যাঁ
আপনার কিছু ফর্মুলা দিয়ে যাই,
হ্যাঁ দাও।
এটা কি লবণ?
1 ঘন্টার ভিতরে যদি আপনার চুলকানি থাকে, আপনি আমার গোয়ার মধ্যে দুইটা চর মারবেন।
জাল লবণ
এই যে জাল লবণটা দেখতেছেন, এটা নারকেল তেলে মিশাবেন, মিশাই এই জাল লবণটা আর জেনে খাই যায় ওই জায়গাটার মধ্যে মেহিন করবেন।
কে? হ্যাঁ মিশাইলাম। হ্যাঁ ওটা আপনার বউরে নিয়ে দেন গে, ওটা আমার দেন লাগবো না, কারণ আমার ভাইয়ে ইন্ডিয়ান বিশ্বমার্গ মলম দিছাল, এনতে খাই যায় দেখে খাই যায় না কি বিপদে পড়ছাল।
শালার বলা তোর এই সমান তোর বিপদের গোষ্ঠী মারে
এখন বউরে ডাহে অমুক রে ডাহে তোমার আইগারে আমার আমরা বাসা আমরা সইলা বেড়ে গেল গা। হ্যাঁ সমস্যা বউরে ডাইকে নিয়ে আইছে, বইয়ে মনে হলো তক্কা থেকে গেছে না বইয়ে তো পাসার পাসার দিলে পরে হ্যাঁ মনে করতে জামাইরও জেন্দা দইলা বেড়ে গেছে, ও বইয়েরও হেন্দা দইলা বেড়ে গেছে।
রাখে রে, তোর কোনে জানে খাই যায়। হ্যাঁ তোর খাই যায় কোন আমি এটা উনবার চাইছি।
হ্যাঁ সমস্যা দুজনে সারিতে গুয়া ভিজে বইয়া সাল
তোর কি হিস্টোরি বন্ধ করে তুই খাই যাস কোন দেয়া?
আমার ফেঁকা দেখে যায়।
এই ধর রে,
ভাই মাপ চাই তোর কাছে ভাই, ভাই
আমি ধরবো না, তুমি ধরো, আমি মরিচ লাগাই।
ধর,
ভাই তোমার কাছে ভাই মাপ চাই, তুমি এই লবণ দিও না ভাই, কাটাগারের মধ্যে লবণ দিলি পারে যে দিলি
তুমি ধরো। মরিচ কোনটা?
একটা কথা হবো না, একবারে একটা সাউন্ড দিবি না।
ভাই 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 ভাই
বাইরে বাইরে
ভাই মাপ চাই।
কোন জায়গা? আয় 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 আয়, এখন কি বানাবি?
এইবার করো, এইবার যত পারো তত করো।
শালার ফালতু মহিলা তো লিগন গান। ও বাবা জইলা বইরা গেছে, ওই কনে গেলি রে কাস্টমার থইয়া। ও বাবা ও
আমার আশা
আসার ছুঁয়েছি।
কে কি হইছে? বাবা করে দরকার এলাকে।
আরে যে রাজু ভাই আর রাজু আছে না, ওর বউ আছে না, হ্যাঁ করে দিবানি গেছি বানাই আর খালি এমন খাই যাই নিউসাল আর হেরা নিব না পরে হেনা নে পাঁচরা পাঁচ দিবার মারবানি গেনি চাল লবণ ছিটা দিছে জইলা বেরা শেষ হয়ে গেল গা।
হ্যাঁ হ্যাঁ, আমার আচার বান শেষ হইলে বানা, তুই জল হস না মরস না, আমার দেওয়ার দরকার নাই।
শালি তোর আসার মাসার মরুগা, তুই আমার আগে সাহায্য কর। ওই আহই হাইরে হাইরে কি যে দুঃখ লাগে। এই যে আপনারা কোনো কিছু বেচা কিনি করবান নিলি পারে বেখানটা জায়গা জোগায় খাই যায় খাইতে শুরু করেন না, খাই যায় খুঁজায় বেচা কিনি করলে পারে অন্য মাসে খাবো না, অন্য মাসে তৃপ্তি হয় না, বুঝছেন কি? বাড়িতে খাই যায় তার বাদে দোকান করবেন।